জিও রহমানের মাথায় পেশাব করা হয় নাই আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীন গোম মাথায় পেশাব করা হয় না এ বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা মেরেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না শেখ হাসিনার পতন আল্লাহর তরফ থেকে হয়েছে অন্যায় জন্য হয়েছে আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না আমি এমন কোন কাজ করি নাই যাতে বাংলাদেশের সম্মান হানি হয় মুক্তিযোদ্ধাদের আমি জানি বড় কোন কাজ করে কোন মানুষের বেশি দিন বাঁচতে নাই বাঁচতে নাই বাঁচতে নাই কেন আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন আমি জানি না বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা আমার মাথায় পেশাব করা হয় নাই স্বাধীনতার মাথায় পেশাব করা হয় নাই জিয়া রহমানের মাথায় পেশাব করা হয় নাই সব মুক্তিযোদ্ধারের মাথায় বাংলাদেশের মাথায় স্বাধীনতার মাথায় পেশাব করা হয়েছে এর বিচার চাই বিচার চাই বিচার চাই বঙ্গবন্ধুর বাড়ি যারা ভেবেছেন মনে রাখবেন তাদেরও বাড়ি ঘর আছে তাদেরও কবর আছে তাদেরও সন্ধ আছে তাদের কবর হাতে নিয়ে ঘুরতে পারবেন না বাড়ি ঘর হাতে নিয়ে যেতে পারবেন না তাই সীমা অতিক্রম করবেন না আপনাদের অনুরোধ করছি সীমা অতিক্রম করবেন না একজন বলেছেন বঙ্গবন্ধু জাতির পিতা নন বঙ্গবন্ধু জাতির পিতা যদি না হন তাহলে আপনার পিতাকে কোন সন্তানের পিতা না থাকলে সে সন্তান সম্মানী সন্তান হয় না সে সন্তান কুলাংলা হয় একটু ভেবে চিনতে বলবেন আমি শুধুমাত্র একটা অসুবিধার জন্য কিছু করতে পারছি না যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন শেখ হাসিনার পতন ঘটিয়েছেন আমি তাদের অন্তরের অন্তঃস্থল থেকে আমি তাদের সমর্থন করি কারণ শেখ হাসিনার পতন তরফ থেকে হয়েছে অন্যায় শেখ হাসিনার পতন হয় নাই জনগণ রাস্তায় নেমেছিল বলে শেখ হাসিনার পতন হয়েছে কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে চান আমি তাদের সিদ্ধি বেঁচে থাকতে তার বিরুদ্ধেও দাঁড়াবো তার বিচার করুন তাকে শাস্তি পেতে নেব আর শেখ মুজিব আর শেখ হাসিনা যুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা থাকবে বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে